সবাই মনে করেছিল এই নির্বাচনে, ৯১ সালের নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে, কিন্তু সকলের সেই চিন্তাকে ভুল প্রমাণ করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে Bangladesh জাতীয়তাবাদী দল সংসদে সংখ্যাগরিষ্ঠতা পেল। কিন্তু সেই সংখ্যাগরিষ্ঠতা সরকার গঠনের জন্য যথেষ্ট ছিল না। এই কারণে Bangladesh জামাতে ইসলামীর সমর্থন নিতে হলো সরকার গঠনের জন্য। এবং সরকার গঠন করার পর তিনি দেশ গঠনে মনোনিবেশ করলেন। প্রথমেই প্রবর্তন করা হলো ভ্যাট সিস্টেম বা মূল্য সংযোজন কর। এই মূল্য সংযোজন করের বিরুদ্ধে আওয়ামী লীগ তুমুল প্রতিবাদ আন্দোলন গড়ে তুলল, কিন্তু বেগম খালেদা জিয়ার সরকার সেই আন্দোলনের প্রতি কান না দিয়ে বা তার প্রতি কোনো রকম দুর্বলতা প্রদর্শন না করে দৃঢ়ভাবে এই পথে অটল থাকলেন। পরবর্তীকালে দেখা গেছে এই কর ব্যবস্থাটি Bangladesh এর মতো ভঙ্গুর অর্থনীতির জন্য বিরাট একটা সহায়ক হিসেবে কাজ করেছে এবং পরবর্তীকালে আওয়ামী লীগ সরকারও এই ভ্যাট প্রথা বিলোপ করে নাই।